সম্মানিত ভিউয়ার্স, লেটেস্ট ব্রেকিং নিউজ বিডিতে আপনাকে স্বাগতম। ক্রোয়েশিয়ার বিরুদ্ধে দল গঠন নিয়েই বিক্ষুব্ধ হয়েছে ফুটবলাররা। তবে কোচের বিরুদ্ধে শুধুমাত্র ক্ষোভ প্রকাশ করাই নয়, ফুটবলাররা নিজেদের মধ্যেও ঝামেলায় জড়িয়েছেন। দুঃস্বপ্নে ক্রোয়েশিয়া ম্যাচের পরেই ড্রেসিং রুমে ফিরেই ম্যাচ চালানো গোলকিপার উইলি কাবায়েরোর উপরে চড়াও হয়েছেন। অকথ্য গালিগালাজ করতে থাকেন তার ভুলের জন্য। এমনই সময় নাকি তরুণ ফুটবলার ক্রিশ্চিয়ান পাবনে গিয়ে এসে ম্যাচ চালানোকে থামাতে যান। তখন পাবনকে বাচ্চা ছেলে বলে বসেন বার্সেলোনার মেসির সতীর্থ ডিফেন্ডার মাসচেরানো। তারপরে নিজেদের মধ্যেই ঝামেলা জড়িয়ে পড়েন পাভন ও মাসচেরানো। এমন অবস্থায় আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে কোচ সাম্পাওলিকে বলে দেওয়া হয়েছে বিশ্বকাপে তিনি কোচের চেয়ারে থাকতে পারেন, তবে টুর্নামেন্টের পরেই সরে দাঁড়াতে হবে তাকে। প্রতিনিয়ত খেলাধুলার সংবাদ জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর এদিকে জানা গিয়েছে কোচ সাম্পাওলি এখন শুধু কাগজ কলমে কোচ, তার কথা কেউ মানে না দলের খেলোয়াড়েরা। আর দলের সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে খেলোয়াড়েরাই সব করছে। গভীর রাত পর্যন্ত বৈঠক, নাইজেরিয়ার বিরুদ্ধে একাদশ নির্ধারণ করবেন মেসি। এও জানা গিয়েছে নাইজেরিয়ার সাথে ম্যাচে করবেন কোচিং করাবেন না সাম্পাওলি। সাম্পাওলি ম্যাচে কোনো নির্দেশ খাটাতে পারবেন না, ট্যাকটিক্স কিংবা একাদশও বাছাইতে থাকতে পারবেন না তিনি। তবে দলের খেলোয়াড়দের এই বিদ্রোহের সমর্থন দিচ্ছেন AFA সভাপতি ক্লদিও তাপিয়া। আরও জানা গিয়েছে নাইজেরিয়ার ম্যাচে খেলোয়াড়, কোচিং স্টাফ ও তাপিয়া মিলে বৈঠক শেষে ঐক্যবদ্ধ হয়ে নাইজেরিয়ার বিপক্ষে ম্যাচের পরিস্থিতি মোকাবেলার সিদ্ধান্ত নিয়েছেন। সাম্পাওলি চাইলে বেঞ্চে বসে থাকতে পারবেন, না থাকলেও কোনো সমস্যা হবে না। তবে আর্জেন্টিনার স্কোয়াড চাঙ্গা রাখতে বেশি ভূমিকা রেখেছেন মেসি ও হ্যাভিয়ারও মাসচেরানো। কথা সত্য, এছাড়া আর বাকি পথ খোলা নেই। এমনও শোনা যাচ্ছে মেসি নাইজেরিয়ার বিপক্ষে আর্জেন্টিনার একাদশ নির্ধারণ করবেন কি না। ধন্যবাদ জানাচ্ছি আপনার মূল্যবান সময়টুকু দিয়ে আমাদের সাথে থাকার জন্য। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে ফেলুন।